সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরও একটি নতুন ভিডিওতে সকলে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারিপাড়া গ্রামের সামীম ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। সামীম ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয় সঙ্গে জড়িত। তো বর্তমানে সামীম ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল রেখেছেন এবং সেগুলোকে সামীম ভাই কেমন দরদামের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আমাদের সেই সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং সামীম ভাইয়ের বাচ্চা ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যায়। আসসালামু আলাইকুম সামীম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছে ভাই, ভালো আছেন তো আপনি নাকি?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঈদ পার করে কিন্তু আপনার খামার থেকে আবার চলে আসলাম ভিডিও নিয়ে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ঈদের পর
ভাই বর্তমানে কোন কোন জাতের ছাগল সংগ্রহ আছে?
ভাই এখন আমার সব কসের বাচ্চা ভাই। হ্যাঁ যেমন হ্যাঁ কসের বাচ্চা, তোতার কস আছে, বিটলের কস আছে, হরিয়ানার কস আছে, আপনার যমুনাপাড়ির কস আছে, এগুলোর কসের বাচ্চা।
সব ক্রসের বাচ্চা? আচ্ছা আচ্ছা, মানে এক কথা সব ক্রস জাতের বাচ্চা।
হ্যাঁ সব ক্রস জাতের বাচ্চা।
আর ভিডিও প্রথম অংশটি বলে দিই যে এই খামারের ভিডিও কিন্তু বিগত দিনে আপনারা পাইছিলেন, বাণিজ্যিক খামার।
হ্যাঁ
আর ভিডিওতে খুবই দাম দর কম ছিল ছাগলের, যার কারণে সবগুলো বিক্রি হয়ে গেছে ঈদের আগে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ সব বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, তো আশা করা যায় যে যদি আপনাদের কাছে এই খামারের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সকলকে দেখার সুযোগ করে দেবেন। বিশেষ করে ছাগলের দাম অনেক কম আছে, যদি আপনারা কম দামে ভালো মানের ছাগল খুঁজতে চান তো সেক্ষেত্রে ভিডিওটা আপনার জন্য। তো সামীম ভাই, ভিডিও আমরা শুরু করি ইনশাআল্লাহ নাকি?
ভাই ইনশাল্লাহ ভাই শুরু করা যাক।
আচ্ছা ঠিক আছে, শুরু করি। তো সামীম ভাই, আজকে কি এই দুই বাচ্চা ছাগল শুরু করবো ভিডিও আমরা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ করা যাক ভাই।
আচ্ছা, এই দুই বাচ্চা কোন জাতের ভাইয়া?
দুটো তো তার ক্রস ভাই, তো তার ক্রস।
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, তোতার ক্রস, তবে কালারিং বাচ্চা, সাবা আছে।
হ্যাঁ কালারিং বাচ্চা সাবাস ভাই।
দুইটা পাটনা খাসি ভাই?
এটা খাসি বাচ্চা, হ্যাঁ এটা খাসি বাচ্চা, হ্যাঁ খাসি বাচ্চা, এটা মেয়ে বাচ্চা ভাই।
এটা খাসি বাচ্চা, আর এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ একই মায়ের একই জোড়ার ভাই।
এই দুটো কি এক মায়ের নাকি? একই মায়ের একই জোড়ার।
হ্যাঁ
কালার দেখে বুঝতে পারছেন যে একই মায়ের একই জোড়ার। তো দুইটা কিন্তু আপনার তোতাপুরি এবং হচ্ছে আপনার শিরোহী সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ হ্যাঁ দুইটা শিরোহী আর তোতার ক্রস।
আচ্ছা, সামীম ভাইটা বর্ণনা নিতে পারে না, আমি বলে দিলাম আপনাদেরকে। তোতার মতো মুখের হ্যাঙ্গেল আছে, আবার কিন্তু এটার গায়ের কালার ওরকম।
কাকা কালারটা
বয়স কেমন চলে ভাই বাচ্চাগুলো?
বয়স মোটামুটি ভাই এগুলো আড়াই মাস তিন মাস হয়নি, এই মোটামুটি মনে করেন তিন মাস কাছাকাছি।
তিন মাসের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ দুধ ছাড়ছে ভাই, হ্যাঁ দুধ ছাড়ছে।
দুধ ছাড়ছে ভাই এগুলো? দুধ ছাড়ছে। আচ্ছা, কেন বললাম যে দুধ না ছাড়লে কিন্তু বাসা বাড়িতে নিয়ে লালন পালন বা খাবারের জন্য তারা নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
আর সচরাচর যারা দর্শক আজকে ভিডিও দেখছেন তারা একটু বিষয় জানিয়ে রাখবেন যে এই যে বাচ্চাগুলো সচরাচর আমরা কিন্তু গত ভিডিওতে বলছিলাম লেদা বাচ্চা, একবার কম বয়সী বাচ্চা, সেগুলো না নিয়ে যেগুলো ঘাস লতা পাতা খাওয়া শুরু করছে সেগুলো নেবেন।
হ্যাঁ হ্যাঁ খাওয়া যেগুলো খাওয়া শিখেছে এগুলো।
ভাই যেহেতু জোড়া ধরছেন, একই মায়ের দুই বাচ্চা, দরদাম কি একসঙ্গে চাবেন?
হ্যাঁ ভাই একসাথে একসাথে চাই, যদি কেউ কাটে নিতে চায় তাহলে আমি পরে কাটে বলে দেবো ভাই যে এটা এত নিবো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, দরদাম উনি একসাথে বলে দিচ্ছে, যদি কেউ সিঙ্গেল কিনতে চান তো সেক্ষেত্রে দরদাম করে দিতে পারবেন।
একসাথে চাই সমস্যা
ভাই কেমন দরদাম চাচ্ছেন দুটা?
ভাই। এই দুইটা চাচ্ছি ভাই বত্রিশ হাজার ভাই, জোড়া চাচ্ছি বত্রিশ বত্রিশ হাজার।
আচ্ছা, জোড়া চাচ্ছেন বত্রিশ হাজার, দরদাম করা যায় ভাই?
অবশ্যই ভাই সামথিং কিছু দর দাম দাম দর দাম করা যাবে ভাই।
দরদাম করা যাবে। আচ্ছা, একটা হচ্ছে খাসি, এটা খাসি, এটা পাঠি, একই মায়ের, তোতাপুরি এবং শিরোহী সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ বত্রিশ হাজার পাঁচশো চাচ্ছি ভাই।
দাম দর চাচ্ছেন বত্রিশ হাজার পাঁচশো না? বত্রিশ হাজার পাঁচশো।
বাচ্চা দুটো দেখেন ভাই, এগুলো বাচ্চা কিন্তু আপনার তারপরে হাটে কিংবা যেখানে কিনতে যান এগুলো বাচ্চা একটা দাম চাবে, হাটে কিনতে গেলে আঠাশ তিরিশ বত্রিশ দাম চাবে একটাই।
রাইট রাইট রাইট, জি
হ্যাঁ এগুলো বাচ্চা মনে করেন হাটে বিক্রি হয় আঠারো হাজার বিশ হাজার বাইশ হাজার, সেটা আপনি জানেন ভাই ইনশাল্লাহ।
জি জি জি।
আর আমি জোড়া চাচ্ছি বত্রিশ, কিন্তু এর ভিতরে আবার কিছু দাম কম বেশি আছে ভাই।
দাম দর করা যাবে।
হ্যাঁ
আচ্ছা, উনি জোড়া জোড়া দাম দর চাইছে বত্রিশ হাজার পাঁচশো। তো সেক্ষেত্রে যদি দর্শক বা ক্রেতারা কিনতে চান দাম দর করতে পারবেন।
হ্যাঁ, মেয়ে বাচ্চাটাও মোটামুটি একটা ভালো ভাই, একটা কালার আছে না, এগুলো কালার থেকে যদি ভালো জাতের পাঠা দিয়ে বিট করানো হয় তো মোটামুটি একটা ভালো বাচ্চা বাড়াবে ভাই।
আচ্ছা দেখা দিই। আচ্ছা আচ্ছা, আশা করি ভালো মানে বাচ্চাই পাওয়া যাবে।
হ্যাঁ ভালো মানের বাচ্চা বাড়াবে।
আচ্ছা আচ্ছা, খাসিটা কিন্তু মোটামুটি গ্রোথ ভালো, লালন পালন করতে চাইলে একজন নিতে পারেন আপনারা।
হ্যাঁ গ্রোথ ভালো
শামীম ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
ভাই। এটা এটা আপনার যমুনাপাড়ি আর তোতার ক্রস ভাই।
জি, যমুনাপাড়ি এবং তোতার সংমিশ্রণে ক্রস।
হ্যাঁ ক্রস। হ্যাঁ এটা বয়স মোটামুটি তিন মাস ভাই, তিন মাস।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই বাচ্চাটা? তিন মাস মোটামুটি, যেহেতু গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে অ্যাকুরেট বয়স বলে মুশকিল, তিন মাস বলে দিচ্ছে।
হ্যাঁ আমাকে তিন মাসই বলেছে ভাই, তিন মাসই বলেছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কিন্তু বাচ্চাটার গ্রোথ ভালো।
গ্রোথ ভালো ভাই।
আচ্ছা, খাসির বাটি ভাই?
এটা খাসি বাচ্চা ভাইয়া, খাসি
খাসির বাচ্চা। ও আচ্ছা আচ্ছা, তোতার ক্রসের খাসির বাচ্চা কিন্তু আসলে পাওয়া যায় না খুব একটা, আবার ফ্রেশ তোতা পাওয়া যায় না, কারণ এই সচরাচর সবাই পাঠা করে, পাঠার দাম বেশি তো।
খুব কম।
ভাই আজকের ভিডিওতে এই ছাগলটার দরদাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
বাচ্চাটার দাঁত দম তার আগে বাচ্চাটা একটু দেখা দি ভাই।
জি জি
বাচ্চাটা দেখেন মোটামুটি কিন্তু একটা কালার আছে। হ্যাঁ বাচ্চাটা মোটামুটি ভালো, বাচ্চাটা একটু ভালো করে দেখান।
জি জি জি
হ্যাঁ হ্যাঁ মোটামুটি বড় হবে ভাই, একশো বিশ কেজি না, এটা মোটামুটি আশি পঁচাশি নব্বই কেজি ওয়েট হবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এই খাসি লালন পালন করলে মোটামুটি বড় হবে না ভাই? আচ্ছা, এটা লাইভ ওয়েট কেমন হতে পারে? আশি পঁচাশি নব্বই হবে, দেড় বছর পালন করতে হবে কমপক্ষে।
হ্যাঁ দেড় বছর পালন করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, আর যারা ভিডিওতে বলে না এসব বাচ্চাগুলো আপনার দেড়শো কেজি হবে, তারা কিন্তু অনায়াসে ফলস কথাবার্তা বলে বিক্রির উদ্দেশ্যে।
এটা এটা <laughs> এটা খাসি দেড়শো কেজি ওজন হওয়া মানে অনেক, মানে সম্ভবই না ভাই।
রাইট রাইট,
ইন্ডিয়ান অরিজিনাল হান্ড্রেড যেগুলো পাঠা আছে ওগুলো বিটলের পাঠা, ওগুলো হতে পারে।
জি জি, সেগুলো হতে পারে। আচ্ছা আচ্ছা, ভাই এটা কি ঘাস সব খায়?
হ্যাঁ ভাই সবই খায় ভাই, হ্যাঁ খাওয়া দেখা দিচ্ছি ভাই।
কাঁঠাল পাতা খাচ্ছে না?
এখন আমি যদি
আচ্ছা আচ্ছা, আর আমি ভিডিওতে আমি কিন্তু বলি একটা কথাই, যে আপনার ছাগল যদি কিনেন, বাচ্চা ছাগল, সেই বাচ্চাটা খাচ্ছে কিনা দেখে শুনে নেবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এতে করে হবে কি, বাসা বাড়িতে নিয়ে লালন পালন করলে আপনার ভোগান্তির মধ্যে পড়বেন না।
হ্যাঁ হ্যাঁ
ভাই খাসি বাচ্চাটা দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
ভাই এটা এটা দাম চাচ্ছি সাড়ে আঠারো হাজার টাকা ভাই, সাড়ে আঠারো হাজার।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন সাড়ে আঠারো হাজার। দাম দর করা যায় ভাই?
দাম দর করা যাবে ভাই, সামথিং হালকা কিছু ভাই করা যাবে।
আচ্ছা, দাম দর করা যাবে তো এই বাচ্চাটার ক্ষেত্রে খুব একটা বেশি না।
হ্যাঁ বাচ্চাটা দেখেন ভাই, এগুলো বাচ্চা কিন্তু হাটে বিশ বাইশ কিনা হয়।
আচ্ছা ঠিক, দুই পাশে কি এই কালার ভাই? দুই পাশে, দুই পাশে এই কালার।
হ্যাঁ দুই পাশে একই কালার ভাই। হ্যাঁ দুই পাশে একই কালার।
এই পাশে দেখা দিই।
দেখা দিই আপনার পুরো ছাগলটা ভাই।
শামীম ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
এটা মেয়ে বাচ্চা ভাইয়া, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, কোন জাতের ভাই?
এটা আপনার যমুনা পাড়ি আর তোতার ক্রস ভাই।
যমুনাপাড়ি এবং তোতার সংমিশ্রণ ক্রস।
হ্যাঁ ক্রস,
আচ্ছা আচ্ছা, একটা দাঁত দিয়ে কিন্তু আসলে ক্রস হয় না, দুইটা দাঁত মিলে ক্রস হয়।
হ্যাঁ হ্যাঁ ক্রস।
আচ্ছা, তোতার পার্সেন্টটা মোটামুটি ভালো আছে এর মধ্যে। আচ্ছা, একটা বিষয় দেখাই যে এই বাচ্চাটা আপনার মুখে কিন্তু অ্যাঙ্গেল আছে হালকা, মুখের নিচের অংশ বাড়ানো আছে,
হ্যাঁ মোটামুটি অ্যাঙ্গেল আছে ভাই। হ্যাঁ বাচ্চাটা আমি একটু ভালো করে দেখা দিই, একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন।
কোলে নিয়ে না। আচ্ছা, সচরাচর বাচ্চাদের কোলেই ভালো মানায়, <laughs> মানুষের বাচ্চা হোক বা ছাগলের বাচ্চা হোক।
এগুলো শখের জিনিস ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নিচে রাখেন ভাই দেখি। আচ্ছা, বাচ্চার বয়স কেমন চলে ভাই?
বয়স মোটামুটি তিন মাস ভাই। হ্যাঁ তিন মাসের বাচ্চা বেশি কালেকশন।
তিন মাস বয়স চলে। এই ঘাস খাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ ঘাস আওর ভুসি সবই খায় ভাই, সবই
সবই খায়? ও আচ্ছা আচ্ছা, কেন বললাম এই কথাটা, যে বাসা বাড়িতে নিয়ে লালন পালন করতে গেলে কিন্তু ভোগান্তির মধ্যে পড়ে যাবেন। তো সেক্ষেত্রে যেসব বাচ্চা,
অবশ্যই ভাই। আর আমি যেগুলো বাচ্চা খায় ওগুলো বাচ্চা ছাড়া কালেকশন করি না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বরং ভালো, তাতে হবে কি যে বাসা বাড়িতে নিয়ে আপনি ভোগান্তির মধ্যে পড়বেন না।
মেয়ে বাচ্চা না ভাই?
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা, তোতাপুরি এবং যমুনাপাড়ির সংমিশ্রণ ক্রস।
ক্রস।
ভাই এই বাচ্চা ছাগলটার দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এই বাচ্চাটার দাম চাচ্ছি ভাই সাড়ে সতেরো হাজার টাকা, সাড়ে সতেরো হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন সাড়ে সত্তর হাজার। দাম দর করা যায় ভাই?
দাম দর করা যাবে হালকা কিছু ভাই, আবার ক্যারিং খরচটা আমরা দিয়ে দেবো ভাই।
ও আচ্ছা আচ্ছা, বরাবরের মতো যে কন্ডিশন সে থাকবে নাকি?
হ্যাঁ
ছাগলের যে দামটা চাচ্ছে সেখান থেকে দরদাম করা যাবে। আর তারপরে আপনাদের জন্য একটা অফার থাকছে যে প্রত্যেক বাড়ি উনি অফার দিয়ে যাবেন, আগামীতেও দিবেন। সেটা হচ্ছে যে যে ছাগল আপনার পছন্দ হোক না কেন দরদাম করে নেওয়ার পরেও ক্যারিং কস্টটা ওনারা দিয়ে দিবে।
অবশ্যই অবশ্যই ভাই, ক্যারিং খরচটা আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, শামীম ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
হ্যাঁ ভাই, এই দুইটা আপনার হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস। আচ্ছা, ভিডিওতে আমি কিন্তু বরাবরই বলি যে আসলে এই বাচ্চার কোন জাতের এটা জিজ্ঞাসা করি, জাত চিনে কিন্তু ছাগল কিনতে হবে।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই,
ছাগলের যদি জাত ভালো না হয় সেক্ষেত্রে বাচ্চা ভালো আসবে না, এটা বরাবরই বলি।
বাচ্চা ভালো আসবে না।
হরিয়ানা ক্রস না ভাই?
হ্যাঁ ভাই হরিয়ানার ক্রস।
আচ্ছা, হরিয়ানা পার্সেন্টটা বেশি, এটাকে হরিয়ানা ক্রস বলেই আখ্যায়িত করা যাচ্ছে।
হ্যাঁ
দেখেন এটা কানের ভাঁজও আছে সামনের দিকে, তারপরে কিন্তু ক্রস বলছে, ধরেন তো।
হ্যাঁ দেখেন ভালো করে কানটা দেখা দিই। হ্যাঁ এই র এই দেখেন বাচ্চার ভালো করে কানটা দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কানে ফোল্ডিং সামনের দিকে, তবে পরিপূর্ণ ফোল্ডিং না, এটাকে ক্রস, ক্রসকে ক্রসই বলা হয়েছে।
হ্যাঁ ফোল্ডিং, পরিপূর্ণ ফোল্ডিং হলে হান্ড্রেড হইতো।
আচ্ছা, এটার আছে না?
হ্যাঁ এটা হয়, এটা ফোল্ডিং কম ভাই, কিন্তু কান মোটামুটি ভালো ইনশাল্লাহ, ভালো কান।
হ্যাঁ, তবে এটা ফোল্ডিং কম আছে, কান মাসলে অনেক বড়। আচ্ছা আচ্ছা, দুইটা বয়স কেমন চলে ভাই?
দুইটার বয়স ভাই এই আড়াই মাস প্লাস।
আড়াই মাস করে। দুটো কি এক মায়ের?
হ্যাঁ দুইটাই এক মায়ের ভাই, দুইটাই এক মায়ের।
দুটো এক মায়ের। আচ্ছা আচ্ছা, আর একটা উদাহরণ দিয়ে দিই আর দর্শকদের, সেটা হচ্ছে যে আপনারা বরাবরই বলি যে একই ছাগিকে যদি বিভিন্ন জাতের পাঠাতে প্রজনন করা হয়, বিশেষ করে কিন্তু আমাদের এলাকাতে তাই করা হয় যে ক্রস জাতের ছাগিকে দুইটা পাঠাতে প্রজনন করা হয় যেন মিস্টেক না করে।
হ্যাঁ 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 এটা
তো সেক্ষেত্রে কি হয় যে একটা মায়ের দিকে আসে, একটা বাবার দিকে আসে।
অবশ্যই। হ্যাঁ
আচ্ছা, এই দুটো কিন্তু মায়ের দিকে হোক বা বাবার দিকে হোক, সম্ভবত হরিয়ানা ক্রস ছিল মা, বাবা ছিল হরিয়ানা, যার কারণে এই পার্সেন্ট আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটো খাসি বাড়ি ভাই?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, অনেকে আছেন জোড়া বাচ্চা খুঁজছেন, তারা নিতে পারবেন। বয়স কেমন চলে ভাইগুলো?
বয়স ভাই যে আড়াই মাস বলে দিচ্ছে আমাকে, দেখা যাচ্ছে আড়াই মাস তিন মাসের কাছাকাছি এরকম বয়স হবে।
আচ্ছা আচ্ছা, আড়াই মাস থেকে তিন মাসের মধ্যে হবে। দুটো বাচ্চা কিন্তু কোয়ালিটি মাসাল্লাহ ভালো। আর এই এই ধরনের ছাগলগুলোকে যদি আপনি এই মানের হরিয়ানা পাঠাতে প্রজনন করান, লালন পালন করে বড় করে, তো সেক্ষেত্রে এই মানের বাচ্চা আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আসবে ভাইয়া বাচ্চা।
আচ্ছা,
আর বাচ্চাগুলো ইনশাল্লাহ দেন কান আছে ভাই, দেখেন মোটামুটি।
গ্রোথ ভালো। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কান অনেক বড়, অনেক বড় কান।
হ্যাঁ হ্যাঁ ভালো জাতের পাঠা নিতে পারলে।
অনেকে বলেন কান কেন বলেন, কানের উপর নির্ভর করে কিন্তু শারীরিক গ্রোথটা হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা শামীম ভাই, এই দুইটা বাচ্চা যেহেতু জোড়া একই মায়ের, চিন্তা ভাবনা কি বিক্রির জন্য একই সাথে?
হ্যাঁ একই মায়ের বাচ্চা একই সাথে যদি হয় ভাই একই সাথে বেচবো, আবার যদি না হয় যদি দেখা যাচ্ছে যদি সিঙ্গেল চায় তাহলে সিঙ্গেল বেচবো ভাই, সমস্যা নেই।
কেউ সিঙ্গেল কিনতে চায়? আচ্ছা, সিঙ্গেল দেওয়া যাবে। দরদাম কেমন চাচ্ছেন জোড়ায়?
জোড়া চাচ্ছি সাড়ে বাইশ হাজার টাকা ভাই, সাড়ে বাইশ হাজার টাকা।
জোড়া দাম চাচ্ছেন সাড়ে বাইশ হাজার। আচ্ছা আচ্ছা, দামটা ঠিক আছে, আমার মনে হচ্ছে দাম ঠিক আছে। আপনাদেরকে বলে দিলাম, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং দামটা গ্রহণযোগ্যতা মনে হয় তবে শামীম ভাইকে ফোন দিবেন। এই ছাগলগুলো অনেকে কিন্তু চোদ্দ পনেরো হাজার দাম চাবে, দাম কম চাইছে ভাই, দরদাম করা যায়?
অবশ্যই অবশ্যই সামথিং কিছু দাম দর করা যাবে, তারপরও কেয়ারিং খরচটা যেখানে যাক আমি পুষি, আমি আমার দায়িত্ব ভাই।
আচ্ছা আচ্ছা, এই ছাগলগুলো কিন্তু উনি দরদাম করার অপশন রেখেছেন। পাশাপাশি যে ক্যারিং কস্টটা, আপনার এলাকায় বাস যোগাযোগের যে বাস কাউন্টার আছে সেখান থেকে কিন্তু উনি পৌঁছানোর খরচটা দিয়ে দিবে।
হ্যাঁ ভাই আমি দিয়ে দেবো। ঠিক আছে ভাই।
আচ্ছা, তো শামীম ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
এদের যে বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ বিটলের কস।
আচ্ছা আচ্ছা, বিটলের শারীরিক গঠনটা আছে তো চোখ সাদা আসে না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ চোখ সাদা আসেনি ভাই।
আচ্ছা, বিটল এবং তোতার সংমিশ্রণের ক্রস। আচ্ছা আচ্ছা, বিটল এবং তোতার সংমিশ্রণ ক্রস। বয়স কেমন চলে ভাই বাচ্চাগুলো?
বয়স ভাই আড়াই মাস ভাই বয়স, হ্যাঁ দুই বাচ্চার বয়স আড়াই মাস।
আড়াই মাস। দুধ ছাড়ছে ভাই?
দুধ ছাড়ছে ভাই, খাওয়া দাওয়া দেখে আমি নিছি ভাই, না খাওয়া হ্যাঁ হ্যাঁ দেখে নিছি।
ও আচ্ছা আচ্ছা, দুধ ছাড়ছে, খাওয়া দাওয়া দেখে নিছেন নাকি? আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা। খাসি না বাচ্চা দুইটা?
এক এই এই বাচ্চাটা খাসি বাচ্চা ভাই, হ্যাঁ খাসি বাচ্চা, আর এটা মেয়ে বাচ্চা ভাই, একই জোড়ার ভাই, একই মায়ের বাচ্চা।
এই বাচ্চা খাসি বাচ্চা, আর এটা মেয়ে। আচ্ছা, একই জোড়ার, একই জোড়া একই মায়ের। যেহেতু জোড়া ধরছেন, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি করেন না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ যদি এক জাত হয় এক জাত বেঁচে দেবো, যদি না হয় যদি সিঙ্গেল হয় তো সিঙ্গেলও বেঁচে দেবো, সমস্যা নেই।
আর সিঙ্গেল বিক্রি করছেন না রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো সিঙ্গেল বা জোড়া নিতে পারেন। দরদাম কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ সিঙ্গেল বা জোড়া। দর দাম চাচ্ছি ভাই, জোড়া বাচ্চার দাম চাচ্ছি সাড়ে তেইশ হাজার টাকা ভাই, সাড়ে তেইশ হাজার টাকা।
আচ্ছা, জোড়া দরদাম চাচ্ছেন সাড়ে তেইশ হাজার। দাম দর করা যাবে?
দাম দর করা যাবে ভাই।
আচ্ছা, দাম দর করা যাবে, দাম দর করার অপশন আছে। যদি আপনাদের বাচ্চা যদি ভালো ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই ভাইকে ফোন দিয়ে সরাসরি তার সঙ্গে দরদাম করতে পারবেন, আর দরদাম করলে কমে আসবে।
হ্যাঁ ভাই করতে পারবে। হ্যাঁ হ্যাঁ আর বিটল জাতের খাসি কিন্তু মোটামুটি সবচেয়ে সব জাতের ছাগলের চেয়ে বিটলের খাসিগুলো বড় হয়, গ্রোথ ভালো হয়।
গ্রোথ ভালো হয়, সচরাচর গ্রোথ ভালো হয় এবং মাংস কোয়ালিটি ভালো হয়।
হ্যাঁ মাংস করে ভাই।
শামীম ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
এটা আপনার হচ্ছে মেয়তি তোতা, না ফ্রেশ না ভাই, একটু কস আছে ভাই, কস আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মেয়তে কি ফ্রেশ না ক্রস? ক্রস আছে। আচ্ছা আচ্ছা, মেয়তে ফ্রেশ না ক্রস। আর যেটা হচ্ছে সঠিক কথা উনি কিন্তু সেটা বলে দিচ্ছে, মেয়তা ক্রস।
আমার সব বাচ্চাই কসের ভাই, হান্ড্রেড বাচ্চা নাই।
পাঠানা বাটি ভাই?
এটা পাঁঠা বাচ্চা ভাই, হ্যাঁ পাঁঠা বাচ্চা।
পাঠা বাচ্চা। বয়স কেমন চলে পাঠা বাচ্চাটা?
বাচ্চা বয়স মোটামুটি চার মাস ভাই, চার মাস।
চার মাসের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, ঘাস কিন্তু খাচ্ছে, সুন্দরভাবে ঘাস খাচ্ছে। যদি আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনার এলাকায় ঘাস থাকলে ঘাস খাতে পারবেন।
হ্যাঁ ঘাস খাবি প্লাস মনে করেন খ্যার ভুসি সবই খায় ভাই,
আচ্ছা, সবই খায় নাকি? আচ্ছা, আর সচরাচর একটা বিষয় বলে দিই শামীম ভাই, যে আমাদের এলাকাতে যে ছাগলগুলো লালন পালন করা হয় সেটা কিন্তু আপনার ঘাস, খড় বা খ্যার আর ভুসি দিয়ে কিন্তু লালন পালন হয়।
খ্যার। হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে বাসা বাড়িতে নিয়ে গেলে আপনারা লালন পালন করতে চাইলে এখানে ভোগান্তির মধ্যে পড়বেন না,
এগুলো আপনার ছাদেও নিয়ে যা পালতে পারবেন, দুইটা বাচ্চা নিয়ে যা ছাদেও পালতে পারবেন, কারণ এগুলো খ্যার ভুসি খায় ভাই, বুঝলেন।
ছাদে পালন করা যাবে। মানে এক কথা কি, আবদ্ধ অবস্থায় বেশি পালন হয় আমাদের এলাকায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কারণ আমাদের চারণভূমি খুবই কম, আর ছাগল লালন পালন যেহেতু বদ্ধ ঘরে করা হয়, তো সেক্ষেত্রে আপনারা বাসা বাড়িতে নিয়ে লালন পালন করতে পারবেন। শামীম ভাই, এই বাচ্চা ছাগলটা মানে পাটা ছাগলটা বিক্রির জন্য কেমন দর চাচ্ছেন?
ভাই। হ্যাঁ বিক্রির জন্য সাড়ে আঠারো হাজার টাকা চাচ্ছি দাম ভাই, সাড়ে আঠারো হাজার টাকা মেয়তি।
আচ্ছা, বিক্রির জন্য এই বাচ্চাটা দর চাচ্ছেন সাড়ে আঠারো হাজার, যাতে কিন্তু এটা মেয়তি, মেয়তি ক্রস পাঠার বাচ্চা।
হ্যাঁ
দাম দর চাচ্ছে উনি সাড়ে আঠারো হাজার। দরদাম করা যায় ভাই?
হ্যাঁ ভাই দরদাম করা যাবে, দরদাম করা যাবে সব।
আচ্ছা
আর কোথা মাধ্যমে মনে করেন যে আমি ক্যারিং খরচটা দিয়ে দেবো, আবার দরদাম করতে পারবেন, কিছু কম বেশি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম করা যাবে। পাশাপাশি কিন্তু বরাবরের মতো যে অফারটা সেটা হচ্ছে ক্যারিং কস্টটা, সেটা কিন্তু উনি দিয়ে দিবে।
এই হ্যাঁ ক্যারিং খরচ।
আচ্ছা, এটা কিন্তু হ্যাঁ, মুখ আর ইয়ে ভালো, পাঁচ ভালো, আরো ভালো হবে।
বাচ্চাটার মুখ মাথা আছে ভাই, বুঝলেন, একটু হ্যাঁ একটু বয়স হলে দেখা যাচ্ছে একটু ভালো হবে, একটু ভালো
পর্যায়ক্রমে একটা বিষয় জানাই, সেটা হচ্ছে যে যখন ক্রসের বাচ্চা হোক বা অরিজিনাল বাচ্চা হোক, তার যদি মুখ কম থাকে না, পরবর্তীতে বয়স বৃদ্ধির সাথে সাথে সেটা মুখের অ্যাঙ্গেল চলে আসে।
মুখের অ্যাঙ্গেল ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা কোন জাতের?
এটা আপনার হচ্ছে তো তার কস ভাই, কস,
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, তোতার ক্রস। খাসির বাটি ভাই?
এটা খাসি বাচ্চা ভাই, খাসি।
খাসির বাচ্চা। এই তোতার ক্রস খাসি বাচ্চাটার বয়স কেমন চলে?
বয়স ভাই এটা তিন মাস বয়স ভাই, তিন মাস।
তিন মাস বয়স। ঘাস খাচ্ছে দেখেন।
হ্যাঁ সবই খায় ভাই।
কেন দেখা যাচ্ছে যে ওনাকে আমি বলছি যে ভাই আপনি ঘাস হোক বা পাতা হোক আপনি নিয়ে আসেন, খাওয়া দেখা দেবো, তাতে করে হবে কি আপনি এখানে আইডিয়া পাওয়া যাবেন যে সত্যি খাচ্ছে কিনা।
হ্যাঁ ভাই হ্যাঁ অবশ্যই অবশ্যই
আর বড় বড় আমি যে খামারগুলোতে ভিডিও করি সেখানে আবার ওই বড় বড় ছাগল হোক বা বাচ্চা ছাগল হোক সরাসরি খায় দেখা দেবো। যে ছাগল খায় সে ছাগল কিন্তু কোনো সময় অসুস্থ না, খেয়াল রাখবেন। কারণ আমরা যদি অসুস্থ হই তো সেক্ষেত্রে কিন্তু আমাদের অরুচি চলে আসে, খাই না।
অবশ্যই ভাই। হ্যাঁ আমি চেষ্টা করি ভাই যে মানুষকে ভালো জিনিস দেবো, যে একটা জিনিস পালার পর যদি ভালো হয় দ্বিতীয়বার ওই মানুষটা আমাকে খুঁজে যে ভাই আমরা একটা বাচ্চা লিছি ইনশাল্লাহ ভালো হয়েছে, আপনি এরকম বাচ্চা আমাকে আরেকটা দেন।
আচ্ছা আচ্ছা, আরো দেন, নিঃসন্দেহে সঠিক কথা।
হ্যাঁ আরেকটা দেন।
আর শামীম ভাই, আপনি এখানে দ্বিতীয়বার আসতে পারলাম, আসার পর শুনতে পারলাম যে আপনি কিন্তু কৃষি যুক্ত, পুকুর চাষ করেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 পুকুর চাষ করি ভাই।
আচ্ছা, আপনার এই ছোটকাল থেকে কি আপনার কৃষির প্রতি বেশি আকৃষ্ট নাকি?
হ্যাঁ ভাই, আমি আবার জমি আছে আমার দাদার সাতাশ বিঘা ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন মনে করেন আপাতত একটু কম কম হয়ে গেছে, যাক যে কারণে হোক।
জি জি জি,
ওই আবাদ বোনাদ আমি ছোটবেলা করছি ভাই, করার পর থেকে মনে করেন লেখাপড়া করছি, এর ভিতরে লেখাপড়া করতে করতে আবার মনে করেন যে একটা চাকরিও করছি ভাই।
আচ্ছা আচ্ছা, ও জব করছেন।
হ্যাঁ জবও করছি। জব ছাড়ার পর এই যে এই ব্যবসা ঢুকলাম ভাই। হ্যাঁ এগুলো ব্যবসা দেখলাম এগুলো বাচ্চার চাহিদা বেশি, আর এক কথাতে বাচ্চাগুলো আমার প্রিয় খুব ভাই, বুঝলেন?
আচ্ছা, ব্যবসা আসার পর কিন্তু আপনি বলছিলেন যে ছাগল আপনার ভালো লাগে,
ছাগল আমার খুব ভালো লাগে।
খুবই ভালো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো মনে করেন শখের জিনিস ভাই, এই অনুযায়ী মনে করেন আমি ছাগলের ব্যবসা ঢুকছি।
জি জি জি, পুকুর আছে, পুকুর চাষ করে, এক কথায় আপনার কৃষি পরিবারের লোক।
আর এর সাথে আমার তিনটে পুকুর আছে। হ্যাঁ হ্যাঁ কৃষি পুকুর, হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে ওনার কাছ থেকে যদি আপনার ছাগল নিয়ে থাকেন তো সেক্ষেত্রে কিন্তু ওনারা লালন পালনের সঙ্গে বহু বছর যাবৎ যুক্ত, সঠিক বাচ্চাটা পেয়ে যাবেন এবং সুন্দর বাচ্চা পাবেন।
অবশ্যই। আর ভাই দেখা যাচ্ছে আপনি দেখবেন অন্য ভিডিওটা দেখবেন, আমার ভিডিওটা দেখবেন, হাটের ভিডিওগুলো দেখবেন, মানুষ কেমন দাম চায় আমি কেমন দাম চাই, আমি যে দাম চাচ্ছি তার হ্যাঁ এর ভিতরেও আবার দাম দর কম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দাম দর কম আছে, দাম দর মানে কম আছে। ভাই এটার দাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা চাচ্ছি খাসির বাচ্চা চাচ্ছি ভাই এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার, খাসি বাচ্চা, তোতার ক্রস খাসি বাচ্চা, দাম দর চাচ্ছেন এগারো হাজার।
হ্যাঁ খাসি বাচ্চা, হ্যাঁ এগারো হাজার টাকা।
দরদাম করা যায় ভাই?
হ্যাঁ ভাই এর ভিতরে দর দাম করা যাবে ভাই।
আচ্ছা, এখান থেকে দরদাম করা যাবে, দরদাম করলে কিন্তু কমে আসবে।
হ্যাঁ দর দাম করা যাবে।
তারপরে কি এটা ক্যারিং কস্ট দেওয়া যাবে ভাই?
আরে এরকম হ্যাঁ হ্যাঁ ক্যারিং খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই, ক্যারিং খরচ দিয়ে দেবো।
আচ্ছা, বরাবরের মতো যে অপশনটা সেটা ক্যারিং কস্ট দেওয়া যাবে। আর এখান থেকে দাম চাইছে এগারো হাজার, এখান থেকে দাম দর করা যাবে।
হ্যাঁ এই বাচ্চাটা খুব খায় ভাই, বুঝলেন, খুবই খুবই খায়।
খুব খায় না? আচ্ছা আচ্ছা, খুবই দুষ্টু বাচ্চা।
আবার শর্ট বেড়া শর্ট বেড়া আছে, বাচ্চাটা নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, চটবটে বাচ্চা, মানে আঞ্চলিক ভাষা বললাম তো, চটবটে বাচ্চা কিন্তু সুস্থ হয়, এটা বিষয়।
হ্যাঁ
আচ্ছা শামীম ভাই, এই বাচ্চা হলো কোন জাতের?
ভাই এটা মেয়তি ভাই, মেয়তি।
মেয়তি। আচ্ছা, মেয়তি ফ্রেশ না ক্রস এটা?
এটা মোটামুটি একটা পার্সেন্ট আছে ভাই, একবারে হান্ড্রেড তা না।
আচ্ছা, মানে কোয়ালিটি সম্পন্ন, একবারে হালকা ইয়ের না।
হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ।
খাসি না বাটি ভাইরা?
এটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, বয়স একটু কম ভাই, এটা দুই মাস প্লাস ভাই, দুই মাস প্লাস।
মেয়ে বাচ্চা। আচ্ছা, বাচ্চার মানে বয়স কম একটু না? কেমন চলে বয়স? দুই মাস প্লাস। এখন বর্তমানে কি ঘাস লতা খায়?
সবই খায় ভাই, আমি চাইলে আমি খাওয়া দেখা দিতে পারবো ভাই।
সবই খায়। আচ্ছা আচ্ছা, খাওয়া দেখতে পারেন, সমস্যা নাই, সব ছাগল তো খাওয়া দেখা দিলাম, দর্শকের যদি বিশ্বাস থেকে থাকে নিতে পারবে। আচ্ছা, তো এই বাচ্চাটা বিক্রির জন্য ভাই দাম দর কেমন চাচ্ছেন?
বাচ্চাটার দাম চাচ্ছি ভাই দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
বিক্রির জন্য দাম চাচ্ছেন দশ হাজার। আচ্ছা, এই বাচ্চাটার দাম কম আছে, ছোট বাচ্চা তো, যদি আপনাদের ভালো লাগে থাকে তো এখানে দরদাম করা যাবে ভাই।
ছোট বাচ্চা। হ্যাঁ দর দাম করতে পারবেন ভাই, হ্যাঁ দর দাম করতে হবে
আর সেখান থেকে দরদাম করা যাবে, দরদাম করলে কমে আসবে। আর বরাবর কিন্তু যে অফারটার মধ্যে রয়েছে যে ক্যারিং কস্টটা, সেটা কিন্তু দিয়ে দিবেন ওনারা। তো শামীম ভাই, যেহেতু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, শেষ প্রান্তে এটা কোন জাতের বাচ্চা হল?
ভাই। হ্যাঁ ভাই এটা মেয়তি বাচ্চা ভাই, মেয়তি খাসির বাচ্চা, খাসির বাচ্চা ক্রস।
মেয়তি। মেয়তি ক্রস খাসি বাচ্চা। আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল না ক্রস। বয়স কেমন চলে বাচ্চাটা?
বয়স ভাই তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের মতো বয়স।
তিন মাস প্লাস, খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা, সচরাচর কিন্তু ফ্রেশ জাতের তোতাপুরি কিন্তু আপনারা খাসি বাচ্চা পাবেন না, পাঠা করে, তো সেক্ষেত্রে ক্রস খাসি বাচ্চা নিতে হবে আপনাদেরকে।
হ্যাঁ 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 ভাই এটা ক্রস। আর আমি দর্শকবৃন্দ বলে দিই ভাই, হ্যাঁ বাচ্চা দেখাচ্ছি এগুলো সব বাচ্চাই ভালো ভাই, বুঝলেন।
জি,
এই বাচ্চাটা কিন্তু একটু দুর্বল, সেটা আমি বলে দিচ্ছি, হালকা একটু দুর্বল কাবু, মানে শরীরটা একটু কমা, একে যদি ঠিক মতো খাওয়ানো হয়, মানে গৃহস্থরা ঠিক মতো খাওয়াতে পারেনি ভাই, বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সঠিক কথা বলছেন। জি জি, ও মানে এক অসুস্থ না, শারীরিকভাবে দুর্বল এটা আর কি।
বাসায় থাকতো না। হ্যাঁ একটু দুর্বল, হ্যাঁ হ্যাঁ একটু ভেঙে গেছে ইনশাল্লাহ, হ্যাঁ সুস্থ হয়ে যাবে।
আচ্ছা, যার কারণে শরীরটা একটু ভেঙে গেছে। তবে এটাকে নিয়ে লালন পালন করলে কিন্তু সঠিকভাবে পরিচর্যা করলে শরীর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি সবগুলো সুস্থ ছাগল দেখেছেন, শুধুমাত্র একটু শারীরিকভাবে একটু রুগ্ন, সেটা কিন্তু আপনি সত্য বলে দিয়েছেন।
ভাই, হ্যাঁ দুর্বল। হ্যাঁ না ভাই, আমি সেটা সত্য সেটাই বলবো ভাই।
আচ্ছা সঠিক কথা ভাই। দাম দর কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
এটার দাম চাচ্ছি ভাই সাড়ে বারো হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন সাড়ে বারো হাজার। দাম দর করা যাবে ভাই এখান থেকে?
হ্যাঁ দাম দাম দর করা যাবে ভাই।
আচ্ছা, সেখান থেকে দাম দর করা যাবে নাকি? আচ্ছা, দাম দর করার অপশন আছে, আপনি দাম দর করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ দাম দর করা যাবে।
যদি আপনাদের সঠিক কথা তুলে ধরা হলো যে এই ছাগলটা কিন্তু সুস্থ, তবে একটু শারীরিকভাবে একটু রুগ্ন আছে, মানে এক কথা শুকনা,
একটু দুর্বল আছে ভাই, মানে বডিটা একটু কমা ভাই, মানে দেখা যাচ্ছে না খালে যেগুলো বাচ্চা যেরকম হয় এরকম।
বডি কমা। জি জি। তো সেক্ষেত্রে আপনারা এটা নিয়ে যদি মনে করেন যে দাম দর ঠিক আছে, লালন পালন করেন, বাসা করেন, সঠিক ট্রিটমেন্ট করেন,
হ্যাঁ তবে বাচ্চাটা ইনশাল্লাহ খায় ভালো, আমি চাইলে পর আমি দেখা দিতে পারি ভাই, বুঝলেন?
খায় ভালো না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, সবগুলো ছাগল দেখেছি খাওয়া যাক।
হ্যাঁ ভাই ভাই হ্যাঁ ইনশাল্লাহ দাম দর।
শ্যাম ভাই, যেহেতু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, দাম দর তো বলছি নাকি? দাম দর বলছি, যদি আপনাদের ভালো লেগে থাকে সেখানে দরদাম করতে পারবেন। ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আর যেহেতু দ্বিতীয়বারের মতো ভিডিও যাচ্ছে, আজকেও তো দাম দর
হ্যাঁ ভাই দ্বিতীয়বারের মতো যাচ্ছে আবার ইনশাল্লাহ। আহ, সামনেও প্রতি সপ্তাহে দুই একটা করে ভিডিও ইনশাল্লাহ আপনার চ্যানেল থেকেই থাকবে ভাই।
থাকবে। আচ্ছা, দামের দরটা কি এরকম থাকে ভাই?
হ্যাঁ দাম দর ইনশাল্লাহ ভাই, আমি বললাম এর আগেও ভিডিওতে বলছি ভাই, একটা ছাগল যদি আমার পাঁচশো থেকে সাতশো টাকা লাভ হয় ইনশাল্লাহ আমি ছাগল পুষায় দেবো ভাই।
জি জি, সেই দামে দেওয়া যাবে।
খালি এখানে না, আমি ভিডিওতে মাল গেল ভিডিওতে আটটা ভিডিও করছিলাম ভাই। হ্যাঁ আবার আমার হ্যাঁ আমার কিছু বাচ্চা ছিল পার্সোনাল আরো চারটা, বুঝলেন, বারোটা বাচ্চা ইনশাল্লাহ বিক্রি করে দিচ্ছি।
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
চারটা বাচ্চা বেচছি ভাই প্রবাসীর কাছে। হ্যাঁ প্রবাসীর কাছে, মালয়েশিয়া, তারপর আপনার একটা সৌদি, আর একটা হচ্ছে যে কুয়েত, তিনটা একজন নিচ্ছে জোড়া আর দুইজন আলাদা আলাদা একটা একটা করে নিছে।
প্রবাসী আছে নাকি? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ বাচ্চাগুলো পোষা দিছি ওরা।
তা তো সন্তুষ্ট নাকি আপনি ছাগল পায়?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাই বিষয়। মূল বিষয় হচ্ছে দামে দরে যারা কম ছাগল দিচ্ছে তাদের কাছ থেকে ক্রয় করার চেষ্টা করবেন। কেন বললাম, আমি হাটে একটা ভিডিওতে বলছিলাম যে ভাইরাল ব্যক্তির কাছ থেকে ছাগল কিনবেন না। তাহলে একটা ছাগল যদি কিনা হয় দশ হাজার টাকা, দাম চাচ্ছে বাইশ হাজার টাকা, আপনাকে অবশ্যই বিশে কিনতে হবে।
অবশ্যই
তো সেক্ষেত্রে আপনি দশ থেকে আঠারো হাজার টাকা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন। আর যেহেতু এনারা গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে, তো সেক্ষেত্রে এনাদের কাছ থেকে দাম কম, কম পাওয়া যাবেন।
আমরা হ্যাঁ
সাইম ভাই গত ভিডিওতে বলছিল যে গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে এবং সঠিক প্রমাণ আছে।
হ্যাঁ প্রমাণ আছে ভাই, আমি
আর ওনাদের কাছ থেকে নিয়ে কিন্তু যারা অনলাইনে বিজনেস করছে তারা পাইকারি নেয়, সাইম ভাইয়ের কাছ থেকে নিয়ে তারা প্রতিবেদন করে।
নিয়ে সেল করতেছে। হ্যাঁ
তো সেক্ষেত্রে অবশ্যই বুঝে গেছেন যে তাদের কাছ থেকে অবশ্যই কিনতে গেলে প্রফিটটা বেশি দিতে হবে।
এটা ভাইরাল লোকের কাছে যাবেন, ওর কাছে নিম্নে ভাইরাল যেহেতু ওর কাছে নিম্নে বিশটা খরিদ্দার।
রাইট রাইট,
এখন উনি আপনাকে বলছে যে এটা এই দাম নিলে লাও, না নিলে চলে যাও, বুঝতে পারেননি?
দাম দেওয়ার অপশন নাই।
ওর ওই একটা ছাগলের দশটা খরিদ্দার আছে, বুঝতে পারছেন?
রাইট রাইট রাইট,
কিন্তু আমার ওইটা না, আমার ভিডিও ছাড়ছি দুই দিনের ভিতরে আমার মাল বিক্রি হয়ে গেছে ভাই।
জি জি জি।
ইনশাল্লাহ যার পয়লা দাম দর হবে, যার সাথে আমার পড়তে হবে ইনশাল্লাহ টাকা আমি ছাগল দিয়ে দেবো, পাঁচ সাতশো টাকা লাভ টিকলে ইনশাল্লাহ সালাম।
আচ্ছা, তো শামীম ভাই পাঁচ থেকে সাতশো টাকা নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে দর্শকদের কাছে আশা রাখি যে শামীম ভাইয়ের কাছে আপনারা ছাগলের দাম দর কম আছে কিনবেন, এটা আশা করি। শামীম ভাই ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে আপনার বিক্রয় কেন্দ্রে।
ভাই ইনশাল্লাহ ভাই, হ্যাঁ দেখা হবে দর্শক বিন্দুর সাথে। ঈদ মোবারক ভাই সবাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যেহেতু ঈদের পরে এর প্রথম প্রতিবেদন ভাই, ঠিক আছে?
প্রথম ভিডিও, তো সেক্ষেত্রে ঈদ পার হয়ে গেলেও ঈদের শুভেচ্ছা জানানো নাকি?
হ্যাঁ হ্যাঁ ঈদের শুভেচ্ছা জানাই সব দর্শক বিন্দু ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে ভাই, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।